জীবনটাই বড় অদ্ভুত, যার স্বার্থ যেখানে আসে সে সেখানেই সেটার পিছনেই ঘুরে। আসসালামু আলাইকুম, হ্যালো ইব্রান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো আসলে কি মানুষের মানে তুমি যারে যতক্ষণ দিতে পারবা তোমার সাহায্য করবে, তুমি যারে যতক্ষণ মানে সব কিছু থেকে তুমি প্রোটেক্ট করতে পারবা তখনই তুমি ভালো। আর যখন তোমার স্বার্থ শেষ তখন তোমাকে আমি চিনি না, তোমার কোনো গুরুত্ব নেই আমার কাছে। মানে মানুষ এত স্বার্থবাদী যে কেমন কিভাবে যে হতে পারে, মানে সেটা আমি মাঝে মাঝে মানে বুঝতে পারি না। আসলে কি মানুষ এতটাই স্বার্থপর হয়? তোমার জন্য আমি এত কিছু করলাম, তোমার কথা আমি ভাবলাম, কিন্তু আমার বিপদের সময় আমি তোমাকে কাছে পাইলাম না। আর এখন আমার খারাপ সময় আছে, তুমি এখন আমার সাথে নাই, তুমি এখন আমাকে চিনোই না। আসলে জীবনটাই বড় অদ্ভুত, যারে যতটুকু দিতে পারবা তখনই তুমি ভালো। তখন এখন মনে হয় যে কারো কখনো উপকার করাটাই হলো ভুল। উপকার না করে তুমি তোমার মতো থাকো, সে তার মতো থাকুক, যার যার বিপদ সে সে সলভ করবে, সেটাই হলো উত্তম। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, কেমন হলো জানাবেন। Thanks for watching, Allah Hafiz.